নমস্কার বন্ধুরা, আমি মধুস্মিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো সকাল সকাল ব্রেকফাস্ট রেডি করছি, যেহেতু ভোটের দিন, মানে ভোট দিয়ে এসেছি। আর সকালবেলায় ভোট দিতে গেছিলাম, প্রায় 7টা নাগাদই বেরিয়ে গেছিলাম। আর এসেই না খুব জোরে খিদা পেয়ে গেছে, তাই জন্য ভাবলাম কি খাওয়া যায়। আর ফ্রিজে ছিল ব্রেড, তো প্রথমে এগুলোকে সেঁকে নিচ্ছি। আর তার সাথে বানিয়ে নেব গরম গরম একটুখানি দুধ চা। আর দেখবেন দুধ চায়ের সাথে এইরকমই একটুখানি পাউরুটি সেঁকা খেতে না ভীষণই ভালো লাগে। আর এই যে দেখুন ভোট দিয়ে চলে এসেছি। আর সকাল সকাল যাওয়ার কারণটা হচ্ছে, আর যদি আমি একটুখানি বেলা করে যেতাম, প্রচণ্ড গরম আর এত রোদ্দুর হচ্ছে না এখন, ওই জন্য সকাল সকাল গিয়েই ভোটটা দিয়ে চলে এসেছি। আর এদিকে দেখুন পাউরুটিগুলো সেঁকা হয়ে গেছে, তো ডিশের মধ্যে তুলে রেখে দিচ্ছি। আর একটা প্যাকেট নিয়ে নিয়েছি, মানে 10 টাকা দামের আমুল স্প্রে গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি। একটুখানি চা ভালো করে বানাবো আর তারপরে খাবো। খুব জোরে খিদাও পেয়ে গেছে। আসলে সকালবেলা উঠেছি তো তাড়াতাড়ি না, উঠেই সব বাসন মেজে তারপরে রেডি হয়ে গেছি ভোট দেওয়ার জন্য। যাই হোক, এদিকে দেখুন চায়ের জলটা বসিয়ে দিয়েছি। আর একটুখানি কড়া লিকার করবো, ওই জন্য বেশি করে একটুখানি চা দিলাম। আর যেহেতু গুঁড়ো দুধের চা বানাবো, তাই জন্য একটুখানি এই লিকার চাটা কাপের মধ্যে ছেঁকে নিচ্ছি। আর এই লিকার চায়ের মধ্যেই গুঁড়ো দুধটা মিক্স করে তারপরে আমি চাটা রেডি করব। আর যেহেতু প্যাকেট দুধটা অল্প আছে, মানে আমাদের পুচকুটা খাবে, তাই জন্য ওর জন্য রেখে দিয়েছি। আর এই প্যাকেট দুধ মানে গুঁড়ো দুধটা দিয়েই চাটা বানাচ্ছি, দুজনের জন্যই রেডি করে রেখে দিচ্ছি। আপাতত আমি একটু চা আর পাউরুটিটা খেয়ে নিই, তারপরে বাদবাকি কাজগুলো করব। আবার একটুখানি বাজারে যেতে হবে, যেহেতু একটু সবজি টবজি নেই, মাছ আনতে হবে। যাই হোক, আগে এইসব করে নিই, মানে পেটটাকে আগে ভরাই, প্রচণ্ড খিদা পেয়েছে। আর হেঁটে হেঁটে গেছি, হেঁটে হেঁটে এসেছি তো পুরো হাঁপিয়ে গেছি। যাই হোক, চাটাও এদিকে হয়ে গেছে। চলুন এরপর একটুখানি চিনি টিনি দিয়ে মিশিয়ে নিই, ছেঁকে নিই, তারপরে বসে খেয়ে মানে চেয়ারে একটুখানি বসবো, ফ্যানটা চালিয়ে তারপরে এগুলো একটুখানি খাবো। আর আমার না এই পাউরুটিটা খেতে কিন্তু খুব ভালো লাগে, একটুখানি ডিম দিয়ে ভেজে দিলেও না ভালো লাগে, আর নাহলে ওই জেলি দিয়েও খেতে খুব সুন্দর লাগে। তো আজকে আর সকালবেলা ডিম টিম ভাজলাম না, ওই চায়ে দিয়েই একটুখানি খাবো বলে সেঁকে নিয়েছি। আর এই যে এদিকে দেখুন চাটাও হয়ে গেছে, এরপর চাটা ছেঁকে নিয়েছি আর ওর বাবার জন্য একটুখানি রেখে দিলাম, আর আমার মতো করে নিয়ে নিয়েছি। চলুন এরপর চাটা খেয়ে নিই, গরম গরম চায়ের সাথে গরম গরম সেঁকা পাউরুটি। পাউরুটিটা মনে হয় ঠান্ডাও হয়ে গেল নি, যাই হোক চলুন আগে খেয়ে নিই, নিজের প্রাণটাকে আগে বাঁচাই, তারপরে বাদবাকি কাজগুলো করব। তো রান্নাঘর থেকে বেরিয়ে সোজা এই ঘরে চলে এলাম, সাথে পাউরুটি, চা আর নিয়েছি 4টে মতন বিস্কুট। আগে বিস্কুটটা দিয়ে চা খাবো, তারপরে খাবো পাউরুটি দিয়ে। চলুন আজকে একটুখানি ছোটোখাটো একটুখানি ভিডিও বানিয়ে নিলাম, সকালবেলা ইচ্ছা করছিল, যেহেতু ভোটটা দিয়ে এসেছি না, আপনাদের সাথে একটুখানি শেয়ার করব, ভোট দিয়ে এলাম।
যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। জানি ভালো লাগবে না, তেমন কিছু নেই ভিডিওর মধ্যে, তবুও আমি আপনাদের সাথে একটুখানি শেয়ার করে দিলাম সকালবেলার ব্রেকফাস্ট ভিডিও। ব্রেকফাস্ট মানে এইরকম পাউরুটি সেঁকা আর চা। বন্ধুরা, আপনাদের কারো কারো খেতে এরকমই ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আমার কিন্তু খুবই মানে খুব ভীষণই ভালো লাগে এই পাউরুটি দিয়ে চা খেতে। চায়ের সাথে টা একটু হলেই জমে যায়, তাই না? তাহলে বন্ধুরা, আজকের মতো এখানেই থাকলাম, আবার ফিরে আসছি নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।